মিস্ত্রি সাহেবের হাতে লাঠির মতো যে টুকরাটি দেখছেন, এটা একটি রেঞ্জ ফোর্স। এই রেঞ্জ ফোর্সটি আমরা চৌকাঠের ভিতর ঢুকিয়ে দিলাম, কারণ আমরা যখন কবজাটি লাগাবো অনেক হেভি হবে, টেকসই হবে, লুজ হবে না কোনো দিনও। ম্যাটাডোর কোম্পানি বরাবর প্রতিটা দরজাই এইরকম রেঞ্জ ফোর্স দিয়ে থাকেন। তো আমরা এখন একটি ম্যাটাডোরের ভেনাস ডোর সিরিজের একটি দরজা ফিটিং করছি। 5700 টাকা মাত্র, 100% ডিজিটাল প্রিন্ট। আমরা যে কবজা এবং স্ক্রুগুলো ইউজ করি সেগুলো 100% SS, কোনো দিনও জম ধরবে না, মরিচা পড়বে না। আমরা সবসময়ই ইলেকট্রিক মেশিন দিয়েই কাজ করি, কারণ এই ইলেকট্রিক মেশিন দিয়ে আমরা যখন স্ক্রু লাগাবো 100% অ্যাকুরেট হবে। তো আমরা সামনের দিকে একটি লাগাই দিলাম, এখন এই নিচের দিকে কবজা লাগাবো, পর্যায়ক্রমে মাঝখানে কবজা লাগাই দিব। তো একটি দরজা ফিটিং করতে বেশ কিছু স্টেপ আমাদের কাজ করতে হয়, সেই স্টেপ বাই স্টেপ কাজগুলোই আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি।